আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো, তুমি যদি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি রব্বে কাবা বলে দিলাম, আমি রব্বুল আলামিন তোমাকে স্মরণ করব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে স্মরণ করে, আমার মতো দামি পৃথিবীতে আর কেউ নাই। রব্বে কাবা যদি আমার উপর খুশি হয়ে যায়, তামাম দুনিয়া আল্লাহ তাআলা আমাদের হাতের মুঠোয় এনে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয় হলো ভাই দোস্ত বুজুর্গ, এই রব্বে কাবার দুনিয়ায় এসে আল্লাহ তাআলার গোলামি বাদ দিয়া, আল্লাহ তাআলার দাসত্ব বাদ দিয়া, আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়া ঢেলাই খেলাই দিনটা পাড়ি দিয়ে ফেললাম। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, কেমনে আমি রব্বুল আলামিনকে অস্বীকার করো, কেমনে আমি আল্লাহ তাআলাকে ভুলে থাকো, অথচ তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো জীবন ছিল না, অস্তিত্ব ছিল না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্ব দান করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতর বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও আমার গোলাম, আমার বান্দারা, কেমনে আমি রব্বুল আলামিনকে অস্বীকার করো, কেমনে আমি রব্বুল আলামিনকে ভুলে থাকো, অথচ আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। ও বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলছেন, ও আমার গোলাম, আমার বান্দারা শোনো, তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি রব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব দান করেছি। সুবহানাল্লাহ। রব্বে কাবা বলতেছেন, বান্দা, আমি তোমাকে হায়াতের জিন্দেগি দান করেছি, এরপরে আমি রব্বুল আলামিন আবার তোমাকে মৃত্যু দিব। এই মৃত্যু দেওয়ার পরে আমি রব্বুল আলামিন আবার তোমাকে জীবিত করব। জীবিত করার পরে আমি রব্বুল আলামিন আমার সামনে এসে তোমাকে উপস্থিত করব, আমার সামনে তোমাকে দাঁড় করাবো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে যদি আমাদেরকে যাওয়া লাগে, রব্বে কাবার সামনে যদি দাঁড়ানো লাগে, রব্বে কাবার ইবাদত না করে রব্বে কাবার সামনে কেমনে দাঁড়াবেন? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, এই পৃথিবীতে তো আমি তোমাকে আমার গোলামি দাসত্ব করার জন্যই পাঠিয়েছি, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ তাআলার গোলামি আমাদের দ্বারা হচ্ছে না।